নিকোলের রাজনীতি, রেজাউল করিম রনির গামছা। মাঝখানে ঝামেলা হলো বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে পিটার হাসের বৈঠক, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠক। তো নিকোলের রাজনীতি দিয়ে আসলে নিকোল রাজনীতি করছেন। এটা কোনো টক শো না, এটা কোনো সাংবাদিক শো না, এখানে কোনো পিওর তথ্য পাওয়া যায় না বা এখানে কোনো নিরপেক্ষ কথা পাওয়া যায় না। এখানকার তথ্যের উপর আপনি নির্ভর করতে পারবেন না, কারণ নিকোলকে আপনি বিশ্বাস করতে পারছেন না। তো নিকোলের রাজনীতিটা কিভাবে করছে, মানে ইনফরমেশন Politics কিভাবে সে চালিয়ে যাচ্ছে। সম্প্রতি নিকোল চন্দন নন্দীর লেখার বেশি রেফারেন্স দেয়। চন্দন নন্দী একটা লেখাতে লিখেছেন, ইন্ডিয়ান নর্থ ইস্ট Media তে একটি News নাকি এসেছে, বাংলাদেশের মৌলবাদীদের উত্থান, আগামী নির্বাচনের সম্ভাবনা, ধর্মীয় রাজনীতির প্রভাব, এইসব নিয়ে রিপোর্ট করেছে। এখন এই ব্যাপারে প্রশ্ন, এটা একটা রাজনীতি না ভাই? আপনার কাছে পরিষ্কার মনে হয় না বলেন তো? যেই ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে গত এক বৎসর মিথ্যা তথ্য ছড়াতে ছড়াতে নিজেই ক্লান্ত, এবং আমেরিকার ফ্যাক্ট চেক, মার্কিন যুক্তরাষ্ট্রের তো স্বাধীন মত প্রকাশের স্বর্গরাজ্য, আমেরিকার ফ্যাক্ট চেকে প্রমাণিত হয়েছে এই পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। সেই ভারতের নর্থ ইস্ট নিউজের রেফারেন্স দিচ্ছে এই নিকোল। আবার এটা যদি অন্য কেউ হইতো তাহলে ভয় পেয়ে যাইত, ইন্ডিয়ান পত্রিকা আসছে। রেজাউল করিম রনির মতো প্রাজ্ঞ তরুণ হওয়ার কারণে ধরে ফেলেছে নিকোলের শয়তানি। নিকোলকে বলছে এটার পিছনে আছে চন্দন নন্দী, এটা সাইদ আবদুল্লাহ বলছে চন্দন নন্দী। চন্দন নন্দীর কোনো কথার আপনার নিউজের রেফারেন্স নাই, কার কাছ থেকে আনছে, মানে এই সেই বলে News শেষ করছে। আসলে শেষ পর্যন্ত সব মন গড়া। নিকোল যেরকম টেবিলে বসে বসে মন গড়া প্রশ্ন তৈরি করে, হ্যাঁ ঠিক সেইভাবে। তো রেজাউল করিম রনি বলে দিছে এসব সংবাদ ভুয়া, এসব খবর রাইখা লাভ নাই। আর সাইদ আবদুল্লাহ বলছে ইন্ডিয়া যে পরিমাণ মিথ্যা সংবাদ বাংলাদেশের বিরুদ্ধে ছড়াইছে, বাংলাদেশের সব মানুষকে জঙ্গি বানাইছে, হাজার হাজার নাকি ডাকাইতি হয়েছে, তারপরে হিন্দু কয়েক হাজার হিন্দু মারা গেছে, এসব খবর তো ছড়াইছে। সুতরাং নর্থ ইস্টের News ছড়ানোটা দিয়ে আপনি যে রেফারেন্স দিচ্ছেন, এখানে কোনো রেফারেন্স নেই। নিকোল এখন ইন্ডিয়ান খবর, এই যে Anandabazar, North East, India Today, এসব থেকে সে রেফারেন্স দেয়, অথচ এই সংবাদগুলো সব ভুয়া। ইন্ডিয়া টুডের একটা গল্প বলি আপনাকে, ইন্ডিয়ান খবরের। তসলিমা নাসরিন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম হিজবুত তাহরিরের লোক। তসলিমা নাসরিন স্ট্যাটাস দিয়েছে। আনন্দবাজার এবার News করছে যে বাংলাদেশের বিশিষ্ট নাগরিক জানিয়েছেন এই হাসিনা বিরোধী আন্দোলনের মাস্টার মাইন্ড হিজবুত Tahrir. এবার ভারতের পত্রিকার রেফারেন্স দিয়ে প্রথম আলো News করছে যে আনন্দবাজারের তথ্য অনুযায়ী মাহফুজ আবদুল্লাহর সাথে হিজবুত তাহরিরের সম্পর্ক আছে, রেফারেন্স আনন্দবাজার। তসলিমা নাসরিনের কথা এবার বলে নাই। দেখেন তসলিমা নাসরিন কিন্তু হারাই গেল। এবার ভারতের ইন্ডিয়া টুডে বড় পত্রিকা News করলো যে বাংলাদেশের সেরা সংবাদ মাধ্যম বাংলা ভাষা এবং আনন্দবাজার পত্রিকা অনুসন্ধান করে জেনেছে যে মাহফুজ আলম হিজবুত তাহরিরের লোক। দেখেন তসলিমা নাসরিন হারাই গেল না? এইভাবে তারা মিথ্যা সংবাদ তৈরি করে। নিকোল এখন ইন্ডিয়া ব্যাক, ইন্ডিয়া ফিরে আসার বয়ান তৈরি করছে। তো নিকোল সর্বশেষ যে টকশোটা করেছে rajniti, নিকোল সর্বশেষ যে রাজনীতি করেছে, এখানে এনেছে আনিস আলমগীরকে, আওয়ামী লীগের সাংবাদিক, তারপরে চিন্তক রেজাউল করিম রনি, সাইদ আবদুল্লাহ এবং মাসুদ কামাল। পারছেন কাদেরকে আনছে বুঝতে পারছেন? এখানে যদি রনি আর সাইদ আবদুল্লাহ না হয়ে অন্য কেউ হইত তাহলে নিকোল একটা বয়ান তৈরি করে ফেলতে পারতো। আবু আলম শহীদ খান থাকলে হয়ে যাইত, আর আব্দুন নূর তুষার, এই দুইজনের বদলে একটা মোটামুটি রেজাল্টে চলে আসতো। আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল, তাকে নির্বাচন করার সুযোগ দেয়া যেতে পারে। এদিকে মঞ্জুরুল আলম পান্নাকে আদালতে ডিম মারা হয়েছে, মাইর দেওয়া হয়েছে সম্ভবত, বা শাকিলকে, না নাজনীন মুন্নির প্রেমিক। এখন এটার জন্য আনিস আলমগীরের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে আদালতের প্রাঙ্গণে। মাহমুদুর রহমানকে পিটে রক্তাক্ত করে ফেলছে কুষ্টিয়ার আদালতে। তখন মাসুদ কামালের কোনো কথা শুনি নেই, এই আনিস আলমগীরের কোনো কথা শুনি নেই, নিকোলকেও দেখি নাই এরকম কোনো টকশো আয়োজন করতে। এরপর সবচাইতে আশ্চর্যের বিষয় যেটা, নিকোল গোলাম মাওলা রনিকে প্রশ্ন করছে, সাইদ আবদুল্লাহকে প্রশ্ন করছে যে tareqrahman এবং লুৎফুজ্জামান বাবরকে খালাস দেয়া হয়েছে, তার মানে কি 21শে আগস্টে গ্রেনেড হামলা হয় নাই? আচ্ছা, কি তাস করাইলে এই প্রশ্ন দিয়ে যে 21শে আগস্টের গ্রেনেড হামলা হয়েছে, এটা tareqrahman এবং বাবরই করেছে, নইলে তারা মুক্তি পাবে কেন? কি আশ্চর্যজনক প্রশ্ন, বুঝতে পারছেন? এখন tareqrahman এবং লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছে, তার অর্থ কি এই যে হামলা কেউ করে নাই? কেউ না কেউ করছে, আওয়ামী লীগ সেটা করতে চায় নাই। নিকোলের এই প্রশ্নের জন্য নিকোল মামলা খেতে পারে, মনে রাখবেন। যদি বিএনপি সচেতন হয়, যদি জিয়া পরিবারের প্রতি বিএনপির কারোর ভালোবাসা থাকে। তো নিকোল যে রেফারেন্স দিয়েছে, নর্থ ইস্ট পত্রিকায় চন্দন নন্দী একটা লেখা লিখেছে যে আরাফাত মোটু, শেখ হাসিনার তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, তারপরে সালমান এফ রহমান, তারপর আপনার পুলিশের আইজি যেই মন্তব্য করেছে, এই তিনটি মন্তব্যের কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। এটা নাকি আমেরিকার উস্কানিতে হয়েছে। আচ্ছা, এই আরাফাত, সালমান এফ রহমান এরা যদি এটা না বলতো, তার মানে কি শেখ হাসিনার পতন হতো না? শেখ হাসিনা তো সেই 2008 সাল থেকেই অবৈধ হয়ে আছেন। তাছাড়া এসব কথা যে বলছে, নিকোলকে আমি খেয়াল করেছি, এখন সে ওই নর্থ ইস্ট বা ইন্ডিয়ান পত্রিকার রেফারেন্স ছাড়া সে এখন আর বুঝে না। তো নিকোলের রাজনীতি ইন্ডিয়ান পত্রিকা আর গোলাম মাওলা রনির গামছা দিয়ে হেঁচকা টান দিয়ে ফেলে দিছে, রেজাউল করিম রনি হেঁচকা টান তছনছ করে দিছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।